আমরা দেখাতে চাই যে সময় টিভির যারা কর্মী রয়েছেন, যারা সাংবাদিক রয়েছেন, তারা কিন্তু আসলে সময় টিভির সামনে কিন্তু অবস্থান করছেন এবং তারা বলছেন যে সময় টিভি বন্ধ করা যাবে না। আপনারা জানেন যে এক সপ্তাহের জন্য কিন্তু সময় টিভি বন্ধ করা হয়েছে, বন্ধ ঘোষণা করা হয়েছে। সে সেই দাবিতে তারা বলতে চায় যে তাদের টেলিভিশন বন্ধ করা যাবে না, তাদের সম্প্রচার বন্ধ করা যাবে না, এমন ফেস্টুন ব্যানার নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে আসলে সময় টিভির সামনে দাঁড়িয়েছেন। আপনারা জানেন যে সময় টিভির কিছুদিন আগে কিন্তু আরও একটি গ্রুপ সময় টিভির, তারা কিন্তু বলছিলেন তারা সময় টিভিতে কাজ করেছেন, কেউ কাজ করছেন এবং তারা কিন্তু মানববন্ধন করেছিলেন। তার প্রেক্ষিতে হাইকোর্ট সাত দিনের জন্য কিন্তু বন্ধ ঘোষণা করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে গণমাধ্যম বন্ধ হলে মানুষের কথা বলবে কে, এরকম ব্যানার জনতার কথা বলতে চায় সময়, সময় বন্ধ হলে নয়শো কর্মী কোথায় যাবে, এমন প্রেক্ষিতে আমরা দেখছি যে কর্মীরা কিন্তু মানববন্ধন করছেন সময় টিভির সামনে, আমরা সেটি দেখতে পাচ্ছি। এবং তারা এও দাবি করছেন যে সময় টিভির প্রত্যেক কর্মীর বর্তমানে এমডি ও সিইও আহমেদ জুবায়েরের প্রতি আস্থা রয়েছে এমন বলছেন। এবং আরও একটি ব্যানার আমরা দেখতে পাচ্ছি, সময় নয় বন্ধ হোক ষড়যন্ত্র, বেতন ভাতা নিয়ে মিথ্যা কেন, এমন আসলে স্লোগানে ব্যানার ফেস্টুন নিয়ে কিন্তু আসলে সময় টিভির আসলে আমরা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু এখানে দাঁড়িয়েছেন। আমরা কথা বলবার চেষ্টা করেছি, জানার চেষ্টা করেছি যে আসলে তারা যে এখানে দাঁড়িয়েছেন তাদের দাবি তারা কিন্তু এখানে তুলে ধরছেন। গণমাধ্যম বন্ধ হলে গণমানুষের কথা বলবে কে সময়, এমন স্লোগানে কিন্তু তারা জনতার কথা বলতে চায় সময়, সেই দাবিতে কিন্তু তারা এখানে সময়ের কর্মকর্তারা এবং সাংবাদিক গণমাধ্যম যারা কাজ করছেন, সময়তে যারা কাজ করছেন তারা কিন্তু দাঁড়িয়েছেন। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছিলাম যে সময় টিভি যে সাত দিনের যে বন্ধ সম্প্রচার বন্ধ ঘোষণা করেছে হাইকোর্ট, তার প্রতিবাদে সময় টিভির আসলে কর্মীরা এবং যারা কাজ করছেন সময় টিভিতে তারা কিন্তু এখানে দাঁড়িয়েছেন এবং তারা আসলে তাদের যৌক্তিক যেই দাবি সেটি কিন্তু তুলে ধরছেন, সেমনটাই আমরা দেখতে পাচ্ছি। যারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন, আমরা সেটি কিন্তু দেখাচ্ছিলাম। দেখছেন সময় নয় বন্ধ হোক ষড়যন্ত্র, এমন কথাই কিন্তু তারা বলছেন। এবং সময় বন্ধ হলে বন্ধ হবে নয়শো কর্মীর আসলে চাকরি এবং তারা কোথায় যাবে, এমন একটি প্লে কার্ডও কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। দর্শক যে যেখান থেকে দেখছেন আমরা আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছিলাম।
নাটক শেষ না এখনো? আর
হ্যাঁ দর্শক, আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছিলাম সময় টিভির একটি অবস্থা কিন্তু এখানে রয়েছেন সময় টিভির কর্মীরা কিন্তু তারা এখানে দাঁড়াচ্ছেন, আমরা সেই অবস্থায় কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম।
কিছুক্ষণ পরে এসিডিবিতে যাইতে আছে, কিছুক্ষণ পরে এসিডিবিতে যাইতে আছে।
যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন। এবং এই সময় টিভির এই যে সংকট, এই সংকটে আপনি কি মনে করছেন, আপনার মতামত জানাতে পারেন কমেন্টের মাধ্যমে।
টাকা পাঠাইছেন? টাকা একটা বক্স ইয়া নিয়ে।
দর্শক, আমরা একটু কথা বলতে চাই আসলে সময় টিভির যারা গণমাধ্যম কর্মীরা এখানে দাঁড়িয়েছেন তাদের আসলে প্রেক্ষাপট কিন্তু আপনাদেরকে জানাবার চেষ্টা করছি। বাংলা মোটরে যে সময় টিভির যে অফিস রয়েছে সেই অফিসের সামনেই কিন্তু তারা দাঁড়িয়েছেন। আমরা একজনের সাথে একটু কথা বলতে চাই। দর্শক, যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত থাকুন। দাঁড়াও এখানে আসতেছি। দর্শক, একটু কথা বলি। আহ আপনি যা বলছিলেন আগে, আমরা একটু কথা বলতে চাই যে আসলে এই যে বন্ধ করে দেওয়া হয়েছে এবং তার প্রেক্ষিতে যে আজকে অবস্থান নিয়েছেন সেটার জন্য একটু যদি বলতেন। আমি বলতে চাই।
আচ্ছা, আজকে আপনারা জানেন যে গতকালকে রাত এগারোটা উনষাট মিনিট দশ সেকেন্ডের সময় আমাদের বাংলাদেশের অন্যতম বৃহত্তম নিউজ গণমাধ্যম চ্যানেল সময় টিভিকে স্যাটেলাইট কোম্পানি থেকে হাইকোর্টের রিটের কারণে বন্ধ করে দেওয়া হয়েছে এবং সেখানে কারণ হিসাবে দেখানো হয়েছে যে আমাদের এখানে যারা আমরা আছি তাদেরকে নিরাপত্তাজনিত সমস্যা আছে, সে কারণে এই মুহূর্তে সেটাকে সাত দিন সম্প্রচার বন্ধ করে রাখা হোক। কিন্তু আমাদের কথা হচ্ছে আমরা এখানে কোনো রকম নিরাপত্তাহীনতায় ভুগতাম না এবং আমরা আমাদের জায়গা থেকে আমরা আমাদের কাজকর্মগুলো করতাম। কিন্তু এই যে হঠাৎ করে একটা হাইকোর্টে আদেশ চলছে অলরেডি, আপনারা জানেন বাইশ তারিখে একটা শুনানি হবে, তার ভিতরে আবার গতকালকে হুট করে আমরা জানতামও না, হুট করে একটি আদালত থেকে রায় হলো এবং সেখান থেকে সময় টিভি সম্প্রচারকে বন্ধ করে দেওয়া মানে হচ্ছে বাংলাদেশের গণমাধ্যমের মুখগুলোকে বন্ধ করে দেওয়া হলো। আমরা এখানে যারা কাজ করছি আমাদের কার্যক্রমকে সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হলো এবং আমাদেরকে একটি মানসিক অস্থিরতার ভিতরে গত পাঁচ তারিখের পর থেকে করতে হচ্ছে। আমরা জানি যে আমাদের বিগত সরকার যে ছিল, বাংলাদেশের ডেমোক্রেসি যতগুলা পার্ট ছিল, যে চারটা পার্ট ছিল, জুডিশিয়ারি বোর্ড বলি, গণমাধ্যম বলি, এবং প্রত্যেকটা জায়গায় কি তারা যেভাবে পেরেছে সেগুলোকে গলা চেপে ধরা হয়েছে। এবং পরবর্তীতে পাঁচ তারিখের পর থেকে আমরা দেখছি আমাদের বিভিন্ন গণমাধ্যমে হামলা হচ্ছে এবং এই হামলাগুলো কি শুধুমাত্র জনগণ এবং ছাত্ররাই করছে, নাকি এখানে বিভিন্ন মাধ্যমে ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করে যাচ্ছে এবং এই গণমাধ্যমগুলোকে পুনরায় অন্য কেউ যাতে গলা চিপে ধরতে পারে সেই ব্যবস্থা করা হচ্ছে বলে আমাদের ধারণা। তো সেই জায়গা থেকে আমরা আজকে দাঁড়িয়েছি। আমরা গণমাধ্যমকে যদি সংস্কার করতে হয় তাহলে আমাদের গণমাধ্যমে এখন যারা আছে তারা সবাই মিলে সংস্কারটা এক্ষেত্রে সবচেয়ে বেশি ইফোর্ট দিতে পারবেন, কারণ তারা জানে তারা কি ধরনের প্রবলেমগুলো ফেস করেছেন। এবং আমাদেরকে এখানে বলা হচ্ছে যে সময় টিভিতে যারা আছেন, যারা কাজ করছেন তাদের উপরে বৈষম্য করা হয়, যার বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছি, কারণ আমরাও কাজ করছি, আমরা কখনো বৈষম্যের শিকার হই না। এবং আমাদের এখানে সম্পূর্ণরূপে পারফরমেন্সের ভিত্তিতে প্রতিটা টিম লিড থেকে বিভিন্ন রকম ডাটা অ্যানালাইসিস করে তারপরে আমাদের এই ইনক্রিমেন্ট এবং পরবর্তী জিনিসগুলো দেখা হয়। সেখানে দেখা হয় না কে আওয়ামী লীগ করছে, কে বিএনপি করছে, কে জামাত করছে। তো সেই ধরনের একটা মিথ্যা প্রচারণা চালানো হয়েছে, আমরা তার বিরুদ্ধেও দাঁড়াচ্ছি, দাঁড়িয়েছি আজকে এখানে। আজকে সময় টিভি দুই হাজার নয় সাল থেকে আজকে এ পর্যন্ত এসেছে এবং বাংলাদেশের এবং দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ গণমাধ্যমের মধ্যে আমরা একটি নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পেরেছি। এবং সেখানে আমাদের প্রথম থেকে আহমেদ জুবায়ের স্যার ছিলেন এবং তার নেতৃত্বের কারণে এবং আমাদের প্রত্যেকটা টিমের ইন্ডিভিজুয়াল ইফোর্ট, জ্ঞান, নলেজ এর কারণে আজকে আমরা এখানে এসে পৌঁছাতে পেরেছি। তো আমরা বলতে চাই এই ঘোলা পানিতে সময় টিভিকে বন্ধ করে এবং অন্যান্য নিউজ মিডিয়ার উপরে যে পরিমাণ হামলা করা হচ্ছে, এইখান থেকে আমাদের বর্তমান সরকার হতে শুরু করে এবং আমাদের বিচার বিভাগ যে এখন স্বাধীন হয়েছে, তারা যে শুধুমাত্র কারো পক্ষে বায়াস হয়ে কোনো কিছু করে না, সেই জিনিসটা আমাদেরকে প্রমাণিত করে আমাদেরকে ন্যায় বিচারটা দেওয়া হোক। সো আজকে আমরা এই কারণেই সব এখানে জড়ো হয়েছি। আমরা আমাদের কথাগুলো গণমাধ্যমের মাধ্যমে
অভ্যন্তরীণ কোনো কোন্দল বা মালিক পক্ষের মধ্যে কোনো সমস্যার কারণে কি এই সমস্যা হচ্ছে কিনা?
জি আমরা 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 জানি আদালতের রিট অনুযায়ী আমাদের এখানে সিটি গ্রুপ ইনভলভমেন্ট আছে, তারা প্রথম থেকেই ছিলেন। শ্রদ্ধেয় ফজলুল হক স্যার আমাদেরকে প্রথম ইনভেস্টর করে আহমেদ জুবায়ের স্যারের সাথে ব্যাপারটা আমরা শুরু করেছিলাম। কিন্তু এখন দেখা যাচ্ছে যে এই মুহূর্তে বিভিন্ন গ্রুপগুলা বা তারা যারা আমাদের এইখানকে ছিল তারা জিনিসটাকে জবরদস্তভাবেই দখল করার চেষ্টা করছে বলে আমাদের কাছে মনে হয়েছে। সো এই ক্ষেত্রে এই সংস্কারের জন্য আহমেদ জুবায়ের স্যারকে সরিয়ে নতুন করে একটি ঘোষণা দেওয়া হয়েছে, যা সম্পূর্ণরূপে আইন পরিপন্থী কাজ। এবং এই ব্যাপারে যদি কিছু করারই থাকে সেটা হাইকোর্টে বর্তমানে রায় চলছে, তারা সেখানে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার চেষ্টা করুক। সেই ক্ষেত্রে হঠাৎ করে আমাদের সম্পূর্ণরূপে আমরা যখন এখন সংস্কার করার প্রয়োজন, আমরা যখন দেশের মানুষের জন্য কথা বলার প্রয়োজন, আমরা যখন নিজেদেরকে ইনভলভমেন্ট করে আমরা এই দিকে এগিয়ে যেতে চাই এবং একটা ট্রেন্ড সেট করতে চাই, মিডিয়াকে সংস্কার করতে চাই, ঠিক সেই মোমেন্টে এসে প্রত্যেকটা মিডিয়াতে দেখছি অস্থিরতা বিরাজ করছে এবং অস্থিরতাকে কিভাবে কমানো যায় সেই ব্যাপারে আমরা উপযুক্ত প্রতিবাদ।
আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনাদের তো কর্মীর সংখ্যা অনেক, তো আপনাদের কর্মীদের ভিতরে কোনো বিভাজন সৃষ্টি হয়েছে কিনা?
জি
কারণ আমরা দেখতে পাচ্ছি যে এর আগে একটা মানববন্ধন গেল, আজকেও একটা, এখানে সে পরিমাণ উল্লেখযোগ্য সংখ্যা তো আমরা দেখতে পাচ্ছি না। বিতর্কতভাবে কর্মীদের ভিতরে কোনো কোন্দল বা চলছে কিনা?
আচ্ছা, আমরা একটু এটা বলতে হলে বলতে হবে, দেখা যায় যে উনিশশো একাত্তর সালের পরে বাংলাদেশ যখন স্বাধীন হয়েছে, স্বাধীনতার পর থেকে বাংলাদেশে যখনই আমরা কোনো ভালো কিছু একটা করতে গিয়েছি তখন বিভিন্নভাবে আমাদেরকে বিভাজনের সৃষ্টি করা হয়েছে। সো আমাদের ভিতরেও যে পক্ষগুলোর কথা আমরা বলছি এখানেও বিভাজনের সৃষ্টি হয়েছে এবং ন্যায় এবং অন্যায় বিচার করার জন্য আমার মনে হয় না যে জনসংখ্যাটাই সবসময় ভ্যারি করে। এক একসাথে যদি এক হাজার লোক ভুল জিনিস বলে তাহলে সেটা কখনোই সঠিক হতে পারে না। কিন্তু আমার মনে হয় সময় টিভির বেশিরভাগ কর্মী আমাদের সাথে একত্রতা প্রকাশ করেছে। আমরা প্রতিটা ফ্লোরে যেয়ে সবার সাথে কথা বলার চেষ্টা করেছি এবং তাদের সাপোর্টটা আছে। এখন দেখা যাচ্ছে অনেক কর্মী আমাদের এখন কার্যক্রম কিন্তু চলছে, তারা কিন্তু সেখানে ইনভলভ আছে, তাদেরকে কাজ করতে হচ্ছে। এবং আমরা এখন যারা রোস্টারে আছি, এই মোমেন্টে আছে, তারা আমরা আমাদের জায়গা থেকে নেমে চলে এসেছি। এবং এই ক্ষেত্রে আমরা সম্পূর্ণরূপে একাত্মতা প্রকাশ করছি। যারা এখানে আসতে পারেনি তাদের পক্ষ থেকেও আমরা একাত্মতা ঘোষণা করছি যে আমরা আমাদের কোম্পানির বর্তমান যেভাবে চলছে আমরা সেই জায়গাটাতে অবস্থান করতে চাই এবং আমাদের কার্যক্রম যেভাবে চলছে আমরা এইভাবে বাংলাদেশকে স্যাটিসফ্যাকশন রেখে আমরা বাংলাদেশকে একটা মুক্ত সাংবাদিকতা, আমরা একটা অবজেক্টিভ জার্নালিজম প্রকাশ করতে চাই। সেই সুযোগটা যেন আমাদেরকে দেওয়া হয়, আমাদের মুখকে যেন বন্ধ করে না দেওয়া হয় এবং আমাদের ভিতরে সংস্কারগুলো যেন আমাদেরকেই উদ্যোগ নিয়ে করতে দেওয়া হয়।
দর্শক আসলে দেখছিলেন, জানাচ্ছিলেন সময় কর্মীর একজন কর্মী, তিনি কিন্তু জানাচ্ছিলেন, আমরা কিন্তু সেটি দেখিয়েছি। দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করতে পারেন, জানাতে পারেন আপনার মতামত। আমরা কিন্তু সময় টিভির যারা মানববন্ধন করছেন তারা কিন্তু এখানে দাঁড়িয়েছেন। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত থাকুন। Change TV live এ সরাসরি আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করতে পারেন, আমরা আসলে আপনাদেরকে সেটি কিন্তু দেখাচ্ছিলাম।